আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন coxbazar আমাদের চতুর্থ দিন। এখন সকাল সকাল বের হয়ে যাচ্ছি বিচের পাড়ে। এখন সময় এসে গেছে সেই কাঙ্ক্ষিত সময়, সেটা হচ্ছে বিচের পাড়ে এখন সাগরের পানিতে গোসল করব। ডলফিনের মোড়ের ভাড়া নেয় অটোতে 10 টাকা করে। তো 10 টাকা ভাড়া দিয়ে এখন আমরা ডলফিনের মোড়ের দিকে যাব। ওখান থেকে কলাতলী বিচ বা যে কোনো একটা বিচে যাব, যাওয়ার পরে সেখানে গোসল করব।
আবার সুগন্ধ দুইজন হোটেল।
কয় টাকা? 20 টাকা পিস।
30 টাকা।
সুগন্ধা বিচ। তো এইমাত্র আমরা উঠে পড়লাম অটো রিক্সাতে। এই লাল দিঘির পাশ থেকে এখন সুগন্ধা বিচের দিকে যাচ্ছি গোসল করার জন্য। তাহলে চলুন। আর আজকে শহরে সকাল সকাল রোদ উঠেছে। কালকে যে পরিমাণ বৃষ্টি ছিল, কালকে তো ঘোরাফেরায় কঠিন অবস্থায় দাঁড়িয়েছিল, আর আজকে শহরে রোদ উঠেছে, ভালো লাগতেছে। তাহলে সামনে আগাই, এরপর আপনাদের সাথে কথা বলতেছি সমুদ্রের পাড়ে। অটো থেকে মাত্রই নামলাম। সুগন্ধা বিচ আমার সামনে দেখতে পাচ্ছেন। আর সেই সাথে এখানে আছে মার্কেট একটা। সমস্ত বিচের পাড়ে একটা একটা করে মার্কেট আছে। তো কেনাকাটা করার জন্য এখান থেকে করবেন, যেখানে যাবেন মার্কেট পাবেন, সমস্যা নেই। আর ওই তো সামনে দেখা যায় সাগর, সাগরের ঢেউ। আর একটু কাছে যায়, এরপর দেখাচ্ছি আপনাদের। এই তো এখন চলে আসলাম সুগন্ধা বিচে। আর এখানে হর্স রাইড হয়। আর এই সাইডে পরিবেশ এরকম সুন্দর মনোরম পরিবেশ। আমরা এখন যাইতেছি গোসল করার জন্য। এই তো স্পিড বোট রাইড চলতেছে তুমুল হারে। এখানে হর্স রাইড হচ্ছে। বাইক লাগবে না ভাই? লাগবে না ভাইয়া? না ভাইয়া, লাগবে না।
হ্যাঁ, দাঁড়াও, এখন গোসল করার জন্য সামনে যাব। যে পরিমাণে ঢেউ আসতেছে এখানে গোসল করার জায়গায়, তাহলে চলুন। দেখতে পাচ্ছি একটা প্লেন, আপনাদেরকেও দেখাচ্ছি। ওই তো দেখা যায় প্লেনটি সাগরের উপর দিয়ে যাচ্ছে সে। দেখুন চমৎকার ভাবে চলে যাচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স। আর এখন লকারের কাছে আসলাম। লকার ভাড়া এক প্রতি ঘন্টার জন্য 40 টাকা। তো এখানে জামা কাপড়, স্যান্ডেল, টাকা পয়সা যা আছে, মোবাইল, এগুলো লকারে রেখে দেবো এবং এরপরে সাগরের ভিতরে নেমে পড়বো। আর লকারে জামা কাপড় রেখে আসলাম, একটা চাবি দিয়ে দিল।
তাই দেখেন সেই চাবিটা
এই হচ্ছে সেই চাবি।
1 ঘন্টা থাকা লাগবে 40 টাকা।
1 ঘন্টার ভিতরে আপনার 40 টাকা, আর 1 ঘন্টা ওভার হলে পার হলে আপনাকে যদি 1 মিনিটও বেশি হয় তাহলে 80 টাকা দিতে হবে, দ্বিতীয় ঘন্টা টাকা দিতে হবে। আব্বা মাইক্রোফোনটা কি করি? এখানে আপনারা ভাসার জন্য অনেক কি বলা যায় এটাকে, বড় বড় ট্রাকের টিউব পাবেন, চাকার টিউব, সেগুলোর উপর ভাসতে পারবে। আর এখন যাচ্ছি গোসল করার জন্য, যে পরিমাণ স্রোত সেই সাথে স্পিড বোট। আর এখানে একটু উঁচু জায়গা পেলাম।
তুমি নিজে ইয়ে থাকবা, সেফ থাকবা, নিজে সেফ থাকবা।
আর যে পরিমাণে ঢেউ হচ্ছে কঠিন ঢেউ, সেই সাথে স্পিড বোটের যে সাউন্ড গুলো আসতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত সুন্দর জায়গায় আসার তৌফিক দান করলো, এটাই আল্লাহর কাছে লাখ লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
কারণ অত খাও না,
আর স্পিড বোটের যে সাউন্ড পাওয়ার আছে, এই সাউন্ড। আর এক কিছুক্ষণ গোসল করে এরপরে আপনাদেরকে ছবি তোলা দেখাবো। আর এখন যাচ্ছি আরো একটু ভেতরে, যে পরিমাণ ঢেউ,
বেশি তো লেলাম তাই না মোবাইল।
আর ঢেউ শুধু সবাই পড়ে যাচ্ছে।
তুই আগে ইয়ে করে আগে খাইলে দিবি কিন্তু।
আর একটু দূরে যায়,
হ্যাঁ,
দেখে এইবার যে পরিমাণে ঢেউ আসতেছে, যে স্রোত রে ভাই, থাকাই কঠিন। এইবার স্রোতের কাছে ভিতরে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর এই স্রোত আসতেছে, কঠিন স্রোত আসতেছে। এখানে মোবাইল ধরে রাখা কষ্টকর হয়ে যাচ্ছে, দুই হাত দিয়ে মোবাইল ধরলাম, যদি পড়ে যায় মোবাইল পানিতে পড়ে যাবে, গচ্চা যাবে। এইবার ঢেউ আসতেছে, বিশাল বড় ঢেউ। দুইজন আমরা ধরে আছি একে অপরকে যাতে পড়ে না যায়। যদি একটু জুম করে দেখেন তো হাতটা ভিজে গেছে, জুম করা যাচ্ছে না। আব্বুকে দেখায় মোবাইল স্ক্রিন ভিজে গেছে, মোবাইল কাজ কম করতেছে। ওই তো আব্বু, আব্বু ওখানে গোসল করতেছে আর আমি এখানে ভিডিও করতেছি। তাহলে এখন ভিডিও রেখে দেই, এরপর আপনাদেরকে দেখাচ্ছি পরবর্তী জায়গাতে।
সম্মানিত সুধী, এখন coxbazar বিচ থেকে গোসল করে আসার পর ফ্রেশ হয়ে আবার খাওয়া দাওয়া করে আসলাম। আর এখন রুম থেকে বের হয়ে যাচ্ছি, চেক আউট করবো। এখন আমরা রেডি, এখন আবার কুমিল্লা যাওয়ার জন্য রেডি। রুমটা গোছগাছ করে নিলাম, যা যা নিয়ে এসেছিলাম সব ব্যাগে ভরে নিলাম। এখন ব্যাগটা যে কষ্টের কাজ, ব্যাগটা এখন মোটর সাইকেলে কেরিয়ারে বাঁধতে হবে, এরপর এখান থেকে রওনা দিয়ে দেবো। তাহলে কথা হচ্ছে এখন রাস্তার পথে এখন বাইজিদ লিঙ্ক রোডেও যেতে পারি, তাহলে যদি যাই তো অবশ্যই আপনাদেরকে বাইজিদ লিঙ্ক রোডটাও দেখাবো এবং দাঁড়াবো, ছবি তুলবো, একটু ভিডিও করব। তাহলে চলুন এখন সামনের দিকে আগাই। সময় বেশি নেই, এখন প্রায় 11টা বাজে, 10টা 47 বাজে। এখানে 11টা বেজে গেল। আব্বু, সময় কভার করা কঠিন হয়ে যাচ্ছে। যাই হোক, কিছু করার নেই, ট্যুরে আসলে সময় কভার করা যায় না। এখন সামনে এগানো যাক। এখন আমরা coxbazar পার হয়ে Chittagong জেলাতে প্রবেশ করেছি। আর এখন আমরা আছি সাতকানিয়াতে। দেখতে পাচ্ছেন আমার সামনে লেখা সাতকানিয়া। যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, সাতকানিয়া Chittagong. এখন এখানে আছি। আর এখান থেকে বাইজিদ লিঙ্ক রোড হচ্ছে 60 কিলো দেখাচ্ছে গুগল ম্যাপে। তো আমরা চিন্তা ভাবনা করলাম বাইজিদ লিঙ্ক রোড দিয়েই আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেব। তাহলে এখন আপনাদের সাথে কথা হচ্ছে একবারে বাইজিদ লিঙ্ক রোড যেয়ে, তাহলে আমাদের সাথেই থাকুন। এখন আমরা আছি Chittagong এ বাইজিদ বোস্তামীর মাজারে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুকুর, এখানে উজু করা যায় এবং এটা হচ্ছে মসজিদ নামাজ আদায়ের জন্য। আর এখন আপনাদের দেখাবো বাইজিদ বোস্তামীর দরগার গেট। এই তো দেখা আছে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দরগা শরীফ। তাহলে চলুন এখন আপনাদের একটু ভিতরে নিয়ে যাই, দরগা শরীফটা দেখাই এবং আমিও নিজেও দেখি। এই তো এখান থেকে স্যান্ডেল খুলে প্রবেশ করতে হয়, স্যান্ডেল খুলে সবাই প্রবেশ করতেছে, আমিও করতেছি। এরপরে এখানে সিঁড়ি আছে, এই সিঁড়িতে উপরে উঠতে হবে। চলুন উপরে একটু যাই, উপরে যাওয়ার পর আপনাদের একটু দেখাচ্ছি। এখানে কবর আছে অনেকগুলো এই সাইডেও। আর উপর চলে এসেছি প্রায়। আমার পেছনে দরগা শরীফের মাজার। এখন এখান থেকে একটু পিকচার তুলি। তাহলে চলুন এখন এখান থেকে রওনা দিই। এবং মাজারে একটা জিনিস দেখলাম, সবাই নিজ নিজ ইচ্ছেগুলো জানাচ্ছে, তো এই কাজটি করবেন না, শুধুমাত্র একমাত্র আল্লাহর কাছে চাইবেন, শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার কাছে চাবেন যা চাওয়ার আছে। কেউ দরবার শরীফে কোনোভাবে চাইবেন না, কারণ দেওয়ার মালিক শুধু একজনই, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন, তার কাছে চাবেন। তাহলে চলুন আমি গেট থেকে দুই একটা পিকচার তুলি, তোলার পর চলে যাই কুমিল্লাতে। এর আগে বাইজিদ লিঙ্ক রোডে যাবো একবার, সেখানে একটু আপনাদের দেখাবো বাইজিদ লিঙ্ক রোডের পরিবেশটা কীরকম সুন্দর। এই যাবৎ পর্যন্ত শুনে আসলাম বাইজিদ লিঙ্ক রোড খুবই সুন্দর, তো ইনশাল্লাহ এবার দেখবো। তাহলে চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে দেখি।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবর। এখানেও কবর আছে কয়টা। আর এটা হচ্ছে গেট বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ দরগা শরীফ। আর সাইডের পরিবেশ এরকম, যদি আপনাদের একটু দেখাই। এখান থেকে Chittagong শহর রাস্তা দেখা যাচ্ছে, ওই তো সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে দরগা শরীফের মেন গেট। তো এই সাইড দিয়ে ঘুরে আপনাদের ভিতরে নিয়ে যাই। আর বাম সাইডের পরিবেশ এরকম, দেখতে ভালো লাগতেছে। আমরা এই সাইডের গেট দিয়ে ঢুকবো, ঢোকার পর দেখবো এবং সালাম জানাবো। এই তো চলে এসেছি। প্রথমে ডান পা দিয়ে প্রবেশ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমরা চলে এসেছি মাজার শরীফের ভিতরে। এখন আমরা আছি বায়েজিদ লিংক রোডে। এখন আর সময় হচ্ছে 4টা পার হয়েছে। এখন এখান থেকে কুমিল্লা এখনো 150 কিলোমিটার। আর বায়েজিদ লিংক রোডটা অসম্ভব লেভেলের সুন্দর, পাহাড় কেটে কেটে রাস্তা বানাইছে। আমার চারিপাশে দেখতে পারতেছেন সুন্দর। একটু যদি দেখায় আপনাদের, এই যে দেখা যায় বড় বড় পাহাড়, এই উঁচু উঁচু পাহাড় কেটে পাহাড় রাস্তা বানাইছে, কম কথা নয়।
রাস্তার দিকে সে সুন্দর পাহাড় কেটে রাস্তা, বিশাল ব্যাপার।
কি বলে আপু, এই বড় বড় পাহাড়গুলো কিভাবে কেটে রাস্তা করেছে, অনেক সুন্দর রাস্তা, মসৃণ রাস্তা। এই রাস্তা এত সুন্দর জানতাম না, এতদিন শুধু ক্যামেরায় দেখেছি, আর আজকে দেখলাম। এই দেখুন পাগলা টান কারে বলে, এই দেখুন কি স্পিডে মোটর সাইকেল রাইড হচ্ছে এখানে। এই সাব্বির বাইকার থেকে অবশ্যই সাবধান। আর তাহলে এখন আর বেশি কথা বলবো না, এখন চলে যাবো আমরা কুমিল্লাতে, কুমিল্লা ক্যান্টনমেন্টের ওখানে। ওখানে একটা আত্মীয় আছে, তার বাসাতে দেখি যাবো এবং দেখা করবো তার সাথে। তাহলে চলুন এখন আর বেশি কথা না বলি, এখন আপনাদেরকে নিয়ে কুমিল্লা ক্যান্টনমেন্টের ওখানে যাই, যে আর দেখাচ্ছি। সম্মানিত সুধী, এখন আছি ঢাকা Chittagong হাইওয়ের এখানে, এই পাম্পে দাঁড়াইলাম। Fresh auto gas, MIMS LPG auto gas পাম্পে দাঁড়াইলাম। এখানে একটু থামবো, এই দোকান থেকে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ এখান থেকে আর কুমিল্লা ক্যান্টনমেন্ট 40 কিলো দেখাচ্ছে। তো এখন আমরা এখান থেকে একটু আরাম করে এরপর কুমিল্লাতে ক্যান্টনমেন্টের ওখানে যাব। আর সেখানে গিয়ে দেখা হচ্ছে আপনার সাথে আবার। আর যদি না হয় ভিডিওতে পরে দেখাবো নি। আর এইটুকু রাস্তা ভালোই ছিল, রাত যেহেতু গাড়ি ঘোড়ার চাপ একটু, গাড়ি ঘোড়ার চাপ আছে, তার মধ্যে একটু জোরে আসার চেষ্টা করছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, রাত লাগতেছে। আর রাতে রাইড করা বরকত করাই ভালো, সেই জন্য আমরা একটু গতি টেনে আসলাম। আর এখান থেকে আর 40 কিলো আছে, তো এইটুকু পথ আস্তে ধীরে যাওয়ার চিন্তা ভাবনা করছি। তো এখন এই ছিল আপডেট এখানকার, সঙ্গে থাকুন। ভিডিওটি আশা করছি যে ভালো লাগতেছে। এর পরবর্তীতে দেখি কোন জায়গায় আপনাদের সাথে কথা বলা যায়, কথা বলবো নি। সম্মানিত শুধু কালকে কুমিল্লা গিয়েছিলাম, পৌঁছতে পৌঁছতে রাত হয়ে গিয়েছিল, সে জায়গায় আপনাদেরকে ভিডিওতে জানাতে পারিনি। ওখান থেকে আবার ওখান থেকে চলে আসছি আমরা। আর আবার আপ্যায়ন থেকে আমরা অবাক হয়ে গেছি। আপনি কি বলো, কীরকম আপ্যায়ন করলো আমাদের?
খুব ভালো। আমার ভাগ্নির বাসায় গেছিলাম, তাই খুব আদর যত্ন করছে। এবং
আর এখন ঢাকা Chittagong মহাসড়ক দিয়ে আমরা ঢাকার দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে মুন্সিগঞ্জ, গজারিয়া, আনারপুরা, ভবের চর, এখানে একটু সিএনজি গ্যাস পাম্পে দাঁড়ালাম, এখানে একটু প্রস্রাব করলাম এবং কিছু খাওয়া দাওয়া করবো।
মুন্সিগঞ্জ জেলা আনোয়ারা ভবের চর।
খাওয়া দাওয়া করে এখন আবার ঢাকার দিকে চলে যাব। আর দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ঢাকা Chittagong মহাসড়ক, দিনের বেলা সুন্দর রাস্তা। এই রাস্তাতে প্রতিদিনের মতো আজও একটু চাপ বেশি, যে প্রতিদিনের চাপ থাকে। আর সেই সাথে এই বাসগুলো খুবই জ্বালাতন করে, তারা কোনো মতেই সাইড দিতে চায় না, যে কোনো গাড়িকে তারা চেপে যাবেই। তো এরকমই চলতেছে, এরই মাঝে রাইড করতে হবে দেখে শুনে। তাহলে চলুন এখন ঢাকার দিকে রওনা হয়। আর এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা এখন কোথায় আছি। আমরা আছি পূর্বাচল 300 ফিটের রোডে। এই সুন্দর রোডে রাতে আসলে ভালো হতো, যেহেতু লাইটিং দেখতেছি আমার চারিপাশে শুধু লাইটিং আর লাইটিং। তো রাতে আসলে আরো ভালো বোঝা যেত, কিন্তু এখন দিনে আসছি, তো দিনেও ভালো রোদ উঠেছে আজকে। আর আব্বু বলতেছিল 300 ফিট দেখবে না, আমি বললাম হ্যাঁ 300 ফিট দিয়ে গুগল নিয়ে যাচ্ছে আমাদের। তো সেই দেখে এখানে দাঁড়ালাম, এখানে আপনাদেরকেও একটু দেখাচ্ছি। আর তাহলে ওখানে থেকে ছবি তুলবো, ছবি তুলে আমরা বগুড়ার দিকে চলে যাব। আর এখানে কিছু পিকচার তুলি। আর 300 ফিট রোড আপনাদেরকে একটু এক ঝলক দেখাবো নি।
তো এটা হচ্ছে 300 ফিট রোড। এখন এখান থেকে আমরা ঢাকার মাঝখান দিয়ে টঙ্গী হয়ে বগুড়াতে যাব। আর এটা একটু দেখাও যে কতটুকু রোড কিরকম সুন্দর। ওই সাইডে বিল্ডিং গুলো দেখাও, এরপরে ওই সাইডে দেখাও, এই সাইডে দেখাও। এই রোডগুলোর সাথে যে ল্যাম্প গুলো আছে, ল্যাম্প গুলো দেখতে অনেক সুন্দর লাগে, রাতে অনেক ভালো হয় ল্যাম্প গুলো। রাস্তা জুড়েই লাইটিং এর অবস্থা খুবই ভালো, পরিবেশটা সুন্দর। তো এখন এখান থেকে চলে যাব, আমরা বগুড়ার উদ্দেশ্যে। চলো দেখি আর কোথায় ব্রেক দিই, আরো যদি সুন্দর সুন্দর রাস্তা পাওয়া যায়, আরো যদি সুন্দর সুন্দর রাস্তা পাওয়া যায় সেগুলো দেখাবো। এই দেখুন মোটরসাইকেল কিভাবে যাচ্ছে। তাহলে সাথেই থাকুন আমাদের, দেখি আপনাদের নিয়ে যাবো বগুড়াতে, তাহলে সঙ্গেই থাকুন। এখন যমুনা ব্রিজের একটু আগে দাঁড়াইলাম, এখানে একটু রেস্ট করবো। রেস্ট করার পর আবার টান দেবো। এইটুকু রাস্তা যে ফাঁকা পাইছিলাম, এক টানা আসে গেছে, কোনো টেনশন করা লাগে নাই, কোনো গাড়ি এত চাপ নেই। যে রাস্তা ছিল কোনো রাস্তা প্রশস্ত ফোর লেনের রাস্তা, খুব স্পিডে রাইড করে আসে গেছে। তো এখন যাবো বগুড়াতে এখান থেকে আর দুইটা রেস্ট নিয়ে তাহলে বগুড়াতে চলে যাব। তাহলে এটাই হচ্ছে যমুনা ব্রিজের আগের ইব্রাহিম, এটা মনে হচ্ছে রেল স্টেশন। আর ওই সাইডে রেলের রাস্তা আছে, আর পরিবেশটা এরকম চারপাশের, ওটা সিএনজি স্ট্যান্ড। আর রাস্তার কাজ এখনো চলতেছে, পুরোপুরি এখনো সম্পূর্ণ হয়নি। দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, আরো অনেক গাড়ি যাচ্ছে এটা কাজের। তো এখন এখান থেকে বগুড়ার দিকে ছুটে যাব, তাহলে সঙ্গেই থাকুন।
তো ওখান থেকে আমরা চলে আসলাম বগুড়াতে। এর মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি। আর এডিট করার সময় দেখলাম ভিডিওর তো শেষই করি নাই, তো এখানে এই ভিডিওটা শেষ করছি। আর coxbazar থেকে বাসায় আসলাম প্রায় 2 মাস হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরবর্তী ভিডিও দেখা পর্যন্ত। তো সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।